আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে এমন একটি বিষয়, স্পর্শকাতর বিষয় নিয়ে কথা বলছি যে আমরা আজকে বাংলাদেশের কোথায় বসবাস করছি, কোন দেশে বসবাস করছি আমরা। আমরা কি জাতি হিসাবে এতটাই অসভ্য হয়ে গিয়েছি, আমরা কি জাতি হিসাবে এতটাই নিচে গিয়ে নেমে গিয়েছি যে একজন নারীকে ধর্ষণ করে, বিবস্ত্র করে তার ছবি এইভাবে ভাইরাল করে দেওয়া হচ্ছে? আমরা কোথায় জাতি হিসাবে, আমরা কোথায়, আমাদের অবস্থানটা কোথায়? কুমিল্লার মুরাদনগরে যে ঘটনাটি ঘটেছে, দীপালি বালা নামক একজন হিন্দু মেয়েকে বিএনপির একজন স্থানীয় লোকাল প্রভাবশালী নেতা সে জোর করে তাকে ধর্ষণ করেছে, তাকে বিবস্ত্র করেছে এবং তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এখন আমার প্রশ্ন হলো এটা যে এই যে এই কাজটি যারা করেছে তারা কি একবার চিন্তা করেছে যে তারা, তাদেরও তো মা আছে, তাদেরও তো বোন আছে, তাদের কি মা বোন কেউ নেই? তারা যদি একবার চিন্তা করে দেখে যে তাদের মা বোনের উপরে যদি এই কাজটি করা হতো তাহলে তারা কেমন ফিল করত? আর সবচেয়ে যে বড় কথাটি, যে আজকে পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশকে আমার কাছে একটা দর্শনের নগরী হিসাবে মনে হয়। আজকে যে দীপালি বালাকে যে দর্শন করেছে বিএনপি নেতা ফজর আলী, সেটি সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার কারণে কিন্তু এটি আমরা জানতে পেরেছি। যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল না হতো তাহলে কি আমরা এই বিষয়টি জানতে পারতাম? তাহলে তো এই ভুক্তভোগী মহিলা দীপালি বালা সে মামলা করতো না, পুলিশের কাছে যেত না, সে ভয়ে হয়তো সেই বিষয়টিকে চাপা রাখত। এখন আপনারা চিন্তা করে দেখেন যে যদি এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে না আসতো তাহলে তো আমরা সেই বিষয়টি জানতে পারতাম না। তাহলে একবার ভেবে দেখুন যে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত এই দশ মাসে কত শত বা কত হাজার বাঙালি যারা আওয়ামী সমর্থক বা আওয়ামী লীগের নেতাকর্মী বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কত শত বা কত হাজার নারীকে ওরা এইভাবে ধর্ষণ করেছে এই বিএনপি জামাতের ধর্ষণকারীরা। আরেকটি মজার বিষয় আপনাদেরকে বলি, দেখেন যে তৌহিদি জনতা যখন কোনো মেয়ে যখন টিপ পরে বাহিরে যায়, তৌহিদি জনতা থানায় যায় সেই তাকে ছাড়িয়ে আনার জন্য। কিন্তু আজকে এখানে ধর্ষণের মতো একটি ঘটনা ঘটেছে, একজন নারীকে ধর্ষণ করে বিবস্ত্র করে তার ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হয়েছে। আজকে কিন্তু বাংলাদেশে কোনো তৌহিদি জনতা কিন্তু রাজপথে নাই, কোনো তৌহিদি জনতা কিন্তু পুলিশ স্টেশনে যায়নি যে এই ধর্ষণকারী ফজর আলীকে গ্রেফতার করার জন্য।
আজকে কোথায় সেই তৌহিদি জনতা? সো এখান থেকে তৌহিদি জনতাদের যে চারিত্রিক বৈশিষ্ট্য, যে চরিত্র, তারা কোন শ্রেণীর মানুষ, কারা তারা কোন মন মানসিকতা পোষণ করে, তারা কোন জঙ্গিবাদের কোন নীতিতে বিশ্বাস করে, সেটি কিন্তু স্পষ্ট। তৌহিদি জনতা তাদের নির্দিষ্ট দল, এজেন্ডা, মওদুদবাদী জঙ্গি তৎপরতাকে বাংলাদেশে উস্কে দেওয়ার জন্য, জঙ্গিবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করার জন্য তারা কাজ করে। তারা তৌহিদি জনতা কোনো জনতার জন্য কাজ করে না। যদি তৌহিদি জনতা, যে তৌহিদি জনতা নামে যেই বাহিনী বাংলাদেশে তৈরি হয়েছে, সেটি যদি জনতার জন্য কাজ করত, তাহলে আজকে দীপালি বালা দর্শনের পরে ফজল আলীকে গ্রেপ্তার করার জন্য তারা রাজপথে নামতো, তারা মিটিং করতো, মিছিল করতো, কিন্তু সেটি তারা করে নাই। আমার আরেকটি প্রশ্ন, বাংলাদেশে পাঁচই আগস্টের পর থেকে যেই ধর্ষণগুলো হচ্ছে, এই ধর্ষণগুলো কাদের আশ্রয়ে প্রশ্রয়ে হচ্ছে? এর আগে আমরা দেখেছি শিশু আসিয়ার মতো একজন শিশুকে ধর্ষণ করা হয়েছে। যখন সামাজিক মাধ্যমে আসছে তখন এটা নিয়ে আলোচনা হয়েছে, আন্দোলন হয়েছে। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি না আসছে, তাহলে কত শত ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসে নাই। তাহলে বাংলাদেশে এই পর্যন্ত কত শত মানুষ এই বিএনপি জামাত তাদের দ্বারা ধর্ষিত হয়েছে, এই উগ্রবাদীদের দ্বারা ধর্ষিত হয়েছে। আমার আরেকটি প্রশ্ন, সেই প্রশ্নটি হচ্ছে জনাব ওয়াকারুজ্জামানের কাছে। জনাব ওয়াকারুজ্জামান, আপনি বলেছিলেন পাঁচই আগস্টের পরে ক্ষমতা নিয়ে, আর পাঁচই আগস্টের পরে আপনি জাতির সামনে বলেছিলেন যে আপনি এই দেশ ও জাতির দায়িত্ব নিয়েছিলেন। তারপরে আপনি কয়েক দফা বলেছেন যে আপনি কোনো মব ভায়োলেন্স, মব সন্ত্রাস আপনি অ্যাকসেপ্ট করবেন না। কিন্তু আপনার কথা এই তৌহিদি জনতা এবং বিএনপি জামাতের জঙ্গিরা কেউ কর্ণপাত করেনি। আপনি দায়িত্ব নিয়েছিলেন যে এই দেশের জনগণের নিরাপত্তা আপনি দিবেন, আপনি নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। তাহলে কি আমরা ধরে নিব এই যে এই পর্যন্ত বাংলাদেশে যে ধর্ষণ হচ্ছে, মব সন্ত্রাস হচ্ছে, মানুষের বাড়ি ঘরে লুটপাট হচ্ছে, সিএসসি নুরুল হুদাকে জুতার মালা পরানো হয়েছে, এগুলোকে আপনার নেতৃত্বে হচ্ছে? আমি একটি বিষয় চিন্তা করেছি, সেই বিষয়টি চিন্তা করে আমি নাম আমি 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 চিন্তা করেছি যদি বাংলাদেশে ধর্ষণ এবং মব সন্ত্রাসের একটা কমিটি হয় যে কাদের নেতৃত্বে, কাদের নির্দেশে এগুলো হচ্ছে, কাদের নেতৃত্বে হচ্ছে, কাদের আশ্রয় প্রশ্রয় হচ্ছে, আমি মনে করি এই সুদখোর মহাজন ইউনূস হবে এর সভাপতি, জনাব ওয়াকারুজ্জামান হবে এটার সাধারণ সম্পাদক। কারণ আপনাদের নেতৃত্বে ইউনূস এদেশের এই দেশের সরকার প্রধান, আর আপনি হচ্ছেন এই দেশের একটা বাহিনীর প্রধান। আপনারা দুজনে মিলে দেশ চালাচ্ছেন, আর আপনাদের নেতৃত্বেই বাংলাদেশে যা কিছু হচ্ছে আপনাদের নেতৃত্বে হচ্ছে। শিশু আসিয়ার মতো মানুষকে ধর্ষণ করা হয়েছে, আজকে দীপালি বালাকে আজকে মুরাদনগরে ধর্ষণ করেছে বিএনপি নেতা ফজর আলী, কোথায় আপনার সেনাবাহিনী? কই তাদের সেনাবাহিনী তো গিয়ে তাৎক্ষণিকভাবে তাদেরকে গ্রেপ্তার করেনি, দীপালি বালার পাশে দাঁড়ায়নি। অথচ আওয়ামী লীগের একজন নেতা, একজন অধ্যক্ষ, তাকে আপনার সেনাবাহিনী গ্রেপ্তার করেছে, আপনারা গ্রেপ্তার করেছেন, বলেছেন যে আওয়ামী লীগকে সংগঠিত করার জন্য তাকে গ্রেপ্তার করা হলো। ভাই, আপনার কাছে প্রশ্ন, আপনি গণতন্ত্রের সংজ্ঞা অবশ্যই পড়েছেন এবং গণতন্ত্র সম্পর্কে আপনার ন্যূনতম জ্ঞান, ধারণা, বোধ অবশ্যই আছে। আপনি বলেন তো, বাংলাদেশে একটি রাজনৈতিক দলকে সংগঠিত করার জন্য আপনি তাকে গ্রেপ্তার করতে পারেন কিনা? এটা তার অধিকার কিনা? বাংলাদেশে একজন মানুষ তার রাজনৈতিক চর্চা করার অধিকার আছে কিনা? বাংলাদেশে একজন রাজনৈতিক দলের নেতার তার দলকে সংগঠিত করার অধিকার আছে কি নাই? আপনি বলেন, সংবিধানে আছে কি নাই? অবশ্যই বাংলাদেশের সংবিধানে সেটি আছে, বাংলাদেশের আইনে আছে। তাহলে বাংলাদেশে আইনি এবং সাংবিধানিক একজন কাজ একজন আওয়ামী লীগের নেতা করছে করেছে, অথচ তাকে আপনি গ্রেপ্তার করেছেন এই সেনাবাহিনীর পোশাক পরে। পক্ষান্তরে আসিয়া যখন গ্রেপ্তার হলো, পক্ষান্তরে আজকে যখন দীপালি বালাকে বিএনপি নেতা ফজর আলী